রনি ভাই, আপনার এই গাড়িতে কি সানরুফ আছে নাকি? সানরুফ,
সানরুফ আছে ভাই, মুনরুফও আছে,
360 ক্যামেরা আছে ভাই?
সবকিছু আছে ভাই।
আয় হায়, সিট পাওয়ার?
কি কন ভাই, ওটা তো আরো আগে আছে।
আচ্ছা, ব্যাকডালা পাওয়ার
আছে ভাই, আছে আছে।
আছে ভাই? ভয়েস কন্ট্রোল আছে?
কি নাই এটা কন, সব আছে ভাই।
ফুট স্টেপ আছে ভাই? কি কন, যেটা চাই এটাই আছে। গু আছে? গু
ভাই ছাদের উপর মনে হয় পাখি ডাকছে একটু আগে, এটাও আছে মনে হয়।
এটাও আছে, এটাও আছে। এই যে এখানে ভাই যা চাই তাই আছে। এই গাড়িতে নাই বলতে কোনো শব্দ নাই। বডিতে সেন্সর আছে, বাম্পারও আছে, মানে ফুল লোডেড ফুল অপশনের একটা গাড়ি, 7 সিটার, কথা বলা গ্লোরি। আমরা আজকে 21 মডেলের একটা গ্লোরি গাড়ি দেখাবো। রনি ভাই এদিকে আসেন, মনে হয় কি বিমানের সিটে বসে রয়েছি।
জি
দেখেন পিছনে যে বসবে তার কাছে মনে হবে সে বিমানে বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন পাশ দিয়ে কিন্তু এই যে এরকম সেম বিমানে কিন্তু আপনার এরকম উইন্ডো থাকে একদম।
এবং শোরুমও দেখা যাচ্ছে।
এখান থেকে ওই যে HR কার সিলেকশন দেখা যায়। যারা HR কার সিলেকশনের ভিডিওগুলো ভালোবাসেন, যারা রনি ভাইয়ের ভিডিও ভালোবাসেন, আজকে অপেক্ষায় থাকেন কি সারপ্রাইজ আপনাদের জন্য আছে। জাস্ট দেখেন, এই গাড়িটা হচ্ছে আপনার 2021 মডেলের গ্লোরি। মানে এই গাড়িতে এত এত ফিচার্স দিয়ে রাখছে কোম্পানি, খালি দেখেন না, গাড়ি যা চাইবেন তাই পাবেন। এটা কিন্তু প্রথমত আপনার এই যে পুশ স্টার্টের গাড়ি, তারপরে আপনার এটা হচ্ছে সানরুফ এবং মুন্ডুফওয়ালা গাড়ি।
এবং 4 ডিস্ক ব্রেক ভাইয়া,
সানরুফ আছে, মুন্ডুফ আছে, সিট আছে 7টা। এরপর আপনার ড্রাইভিং সিট পাওয়ার, ওই পাশে প্যাসেঞ্জার সিটও পাওয়ার, সাইডে wooden nickel, 360 camera, leather seat.
leather seat.
এই যে নাটের গোড়ায় রং দেখেন, এটাও আছে। আমি রনি বাইরে যাই জিগাই কয় আছে আছে আছে, এটার মধ্যে নাই শব্দ নাই। এবং ডুয়েল এসি আছে, এই যে পিছনে ডুয়েল এসি আছে, আছে আপনার হ্যান্ড রেস্ট। কি লাগবে আপনার বলেন, এটাতে যা চাইবেন তাই পাবেন। আমরা আজকে অল্প টাকার মধ্যে একটা 7 সিটার গাড়ি দেখাচ্ছি, যেই গাড়িতে আপনি পাবেন ফুড স্টেপ। চাকাগুলোর কন্ডিশন দেখেন, রিমগুলা কত সুন্দর, কালারটা কত সুন্দর, ব্লু কালারের গাড়ি। এন্ড এই গাড়িটাতে বাম্পারও সেট করা আছে। রনি ভাই, 21-এর মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
21-এ ভাইয়া, 21-এ ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ। আচ্ছা, এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসছে এবং জিরো মাইলেজেই চলতেছে।
এখন 30,000 30,900 কত আছে জানি, 30,000।
এখন মাইলেজ আছে 30,000-এর মতো।
জি
আচ্ছা, শেওড়াপাড়া 321 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে HR কার সিলেকশন, রনি ভাইয়ের শোরুম। এবং ফোন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ফোন করে তারপরে সরাসরি এসে সাক্ষাতে তারপরে সবকিছু দেখবেন।
ভাইয়া গাড়িটা কিন্তু, এটা কিন্তু ভাইয়া নিউ শেপ, এটার ওল্ড শেপও আছে, এটা কিন্তু নিউ শেপ।
গাড়ির লুকটা কেমন আপনারা বলেন? এটা কি ওল্ড শেপও হয়? আচ্ছা, এটা new shape old শেপ দুইটাই হয়।
যেটা নিউ shape, এটা গ্রিলটা দেখবেন এরকম বড়, আর খোমাটা অনেক বড় থাকবে।
বাহ, তাই
আর যেটা ওল্ড শেপ একদম চিপা, আর এই গ্রিলটা দেখবেন না যে আপনার এলিয়ন প্রিমিয়াম মতো চিকন।
চিপা। এই যে এরকম দেখেন, এখানে কিন্তু হানিকম গ্রিল আছে, সাথে আপনার এই যে এখানে দেখেন একটা চমৎকার ক্যামেরা আছে, 360 ক্যামেরা।
জি
গ্লোরি 7 সিটার 21-এর মডেল গাড়ি। ইদানিং শোরুমগুলাতে এই গ্লোরি গাড়ি আর পাওয়া যাচ্ছে না, মার্কেটে যা ছিল সব বিক্রি হয়ে গেছে।
ভাই এটা অনেক অনেক, হ্যাঁ
বাচ্চাদের পছন্দের গাড়ি, এবং বাচ্চারা এই গাড়িটা খুব বেশি পছন্দ করে, কারণ বাচ্চারা এই গাড়ির সাথে কথা বলতে পারে।
এই যে দেখেন, এই যে দেখেন 7 সিট
এটা কিন্তু কথা বলে, কথা শুনে সবকিছু। এসি অন করে দিছেন?
অন করে দিছি।
ওই পাশ দিয়ে আসেন রনি ভাই, ভাল লাগে এই গাড়িটা যখনই দেখি আমার লোভ সামলাইতে পারি না, আমার মন চায় যে গাড়িটার সাথে একটু কথা বলি। দেখি আজকে রনি ভাইয়ের এই গ্লোরি আমার সাথে কথা কয় কি কয় না। ওকে ওকে ওকে, রেডিও চলতেছে না? রেডিও চলতেছে ভাইয়া, রেডিও বন্ধ করেন। রনি ভাই, আপনি যদি পারমিশন দেন আর দর্শক যদি বিরক্ত না হয়, আমি একটু কথা বলতে চাই এই গাড়িটার সাথে।
ভাইয়া অবশ্যই অবশ্যই, আমি তো খুশি হব।
খুশি হবেন?
হ্যাঁ, দর্শকও খুশি হবে।
তাহলে আমি একটু কথা বলি।
বলেন।
হাই গ্লোরি, এটা কি এনে চাপ দিতে হয়?
হ্যাঁ,
Hi Glory,
L didn't get that. Can you say it again?
open sunroof.
I'm not sure about that. Say again, please.
ওরে আজকে আমি সানরুফ খোলায় সারুম, দাঁড়ান, জানি না বেটা দেখে তো ভেজালটা লাগছে।
বেড়া আচ্ছা আচ্ছা, বেড়া মানুষ কত কয় কে?
Hi Glory,
I'm not sure about that. Bye.
ওরা আমি কয় সারমু ভাই, দাঁড়ান, আমি আজকে ওরে কয় সারমু। Hi Glory,
How can I help you?
open skylight.
Okay.
কইলাম না ভাই, ওরা আমি কয় সারুম আজকে।
আপনি কইছেন সানরুফ খুলতে, ও কি বুঝে সানরুফের কথা?
ভাই যেটা অরিজিনাল চায়না থেকে আসে ওটার ভিতরে কোয়া লাগে স্কাইলাইট।
স্কাইলাইট হ হয়ে গেছে।
ও এই দেখছেন স্কাইলাইট কইছি, ও সানরুফ খুলে দিছে। হাই গ্লোরি, আবার বলবে আবার, hi Glory,
L didn't get that. Can you say it again?
close skylight,
I'm not sure about that. Say again, please.
close skylight.
I'm not sure about that. Bye.
এই বেটা মানুষ আসলেই বিরক্তকর।
বেড়া ঝামেলা।
হ্যাঁ, এটারে বেটি করন জানা
Close skylight.
L missed what you said. What was that?
ভাই, এটাতে অনেক ফিচার্স আছে। আর এখানে কি বললে কি হবে আমি দেখাই দেই।
ভাইয়া ওরে ওরে বেডের কন্ট্রোল করে দেন।
হ্যাঁ, বেটির কণ্ঠ করে দেবো।
হ্যাঁ, বেড়া ভাল লাগে না।
আচ্ছা, এখানে কোন জায়গা থেকে যেন করে, ল্যাঙ্গুয়েজে না তো ভাইয়া।
এই যে ল্যাঙ্গুয়েজ, তাহলে voice.
হ্যাঁ, এখানে কিন্তু আছে দেখেন, এখানে ডিফল্ট নেভিগেশন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়েক আপ ওয়েক আপ, এই যে ওয়েক আপটা অফ করা ছিল দেখে ডাক দিলে শোনে না। তারপর হচ্ছে আপনার এখানে আসেন, আরো ফিচার্স আছে। এই যে রিকমেন্ডেশন কমান, এখানে কি বললে কি হবে, এই যে এখানে সব লেখা আছে দেখেন। ওই এখানে আপনার এই যে দেখেন সাত, না এখানে অ্যাপস কন্ট্রোল, সরি এটা অ্যাপস কন্ট্রোল না, এটা হচ্ছে আপনার, ও এগুলি আসলে আসলে কি বলবো মানে ভাই, আমি ফেল, আমি ফেল। এখানে অনেক অপশন আছে ভাই,
Hello Glory, close skylight.
হবে না হবে না হবে না। Hi Glory,
L missed what you said. What was that?
close skylight.
I'm not sure about that. Say again, please.
আর মারার দরকার না ভাইয়া।
ভাই থাক, এটারে বেডি করতে হবে আগে, এখন আছে বেটা, এটারে বেডি করতে হবে ভাই। এই জায়গাগুলো দেখেন, মানে এখানে কিন্তু আপনি ম্যানুয়ালিও করতে পারবেন, ভয়েস দিয়েও করতে পারবেন।
হ্যাঁ, ম্যানুয়ালি করতে পারবো জি।
I'm not sure about that. Bye.
তুই ভাই হজা, তোর দরকার নাই। সো এটাতে কিন্তু সানরুফ এবং মুনরুফ প্যানোরামিক আছে।
এবং আপনার এই যে এখানে দেখেন, এই প্যানেলটাতে আপনার কিন্তু কত সিস্টেম দিয়ে রাখছে। এখানে আপনি লাইট অন করতে পারবেন, এখান থেকে আপনি চাইলে যে দেখেন সানরুফ খুলতে পারবেন, লাগাইতে পারবেন, কার্টেন খুলতে পারবেন, লাগাইতে পারবেন। ওই যে দেখেন কার্টেনে চাপ দিছি, এখন কিন্তু কার্টেন আসতেছে। এমন না যে শুধু মুখ দিয়েই বলতে পারবেন, আপনি মুখেও বলতে পারবেন। চাইলে কিন্তু আপনার এই যে এখানে ভয়েস দিয়ে করা যাবে, ম্যানুয়াল দিয়েও করা যাবে। তো রনি ভাই, গাড়িটা কিন্তু এসি মারাত্মক ঠান্ডা হচ্ছে।
ও এসি ভালো ঠান্ডা, মানে মারাত্মক কঠিন ঠান্ডা এসি।
হ্যাঁ, এসি তো পুরো আমার শীতে কাঁপন ধরাই দিছে।
এসি কঠিন ঠান্ডা ভাইয়া।
আচ্ছা, 7 সিটার গাড়ি হলেও এই গাড়িটার আয়কর বছরে মাত্র 25,000 টাকা।
এবং সাইড গুলো দেখেন ভাইয়া, ফুললি লেদার, সাইড গুলো ফুল লেদার, সিট গুলো ফুল লেদার।
হ্যাঁ, এটা কিন্তু 25,000 টাকা মাত্র আয়কর, 1500 সিসির গাড়ি।
মাত্র 1500 সিসি। হ্যাঁ, 1500 সিসি তেলের গাড়ি
ওকে, এসিটা চমৎকার ঠান্ডা হয়। আপনারা আসেন, ক্রুজ কন্ট্রোল আছে এই গাড়িতে, অনেক অনেক অপশন আছে, বাকিটা আপনারা দেখে নিন, আমি দাম বলে দিতেছি। টায়ারের কন্ডিশন আপনার আলহামদুলিল্লাহ ভালো, একদম নতুন, দেখছেন। আর পিছনে যারা বসবেন খুব আরাম পাবেন, অনেক জায়গা, লেগ স্পেস অনেক বেশি।
এবং ডুয়েল এসি।
কালারটা ব্লু।
জি,
এবং এই গাড়িটা কিন্তু আপনার নতুন যখন কিনছিল ভদ্রলোক তখন কিন্তু অনেক টাকা লাগছে।
অনেক।
আপনারা এখন যিনি কিনবেন তার কিন্তু অত টাকা লাগবে না, প্রায় অর্ধেক টাকা লাগবে, অর্ধেক।
জি জি ভাইয়া,
রনি ভাই, তাহলে মডেল হচ্ছে 21, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2021।
21-এ ব্র্যান্ড নিউ কেনা, 1500 সিসি।
এটা হচ্ছে আপনার নিউ শেপটা, নিউ শেপ, 1500 CC turbo engine, bumper লাগানো আছে, শুধু মালিকানা করতে হবে, এছাড়া কোনো কাজ নাই।
জি জি, না,
লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে।
100% সবকিছু অথেন্টিক গাড়ির সাথে।
ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই যে এদিকে আসেন ভাইয়া, এই যে দেখেন গ্লাসের ভিতর চেসিস নাম্বার আছে দেখেন।
এখানে চেসিস নাম্বার না শুধু, এই যে এই গ্লাসের মধ্যে কিন্তু আপনার অরিজিনাল গ্লাসে একরকম আর চায়নাগুলো অন্যরকম।
জি, বনারটা টান দেন তো ভাইয়া।
এটা 100% অরিজিনাল আছে, ড্যাশ ক্যামেরাও আছে।
হ্যাঁ,
আর প্রাইসটা যদি একটু রনি ভাই বলে দিতেন, তারপর গাড়িটা দেখাই যেত থাকি। গ্লোরি 21-এর মডেল, এই গাড়িটা কত টাকা?
আর এটার প্রাইসটা পড়বে ভাইয়া অনলি 23,50,000 টাকা।
23 লাখ 50।
50,000 টাকা।
খুব সুন্দর একটা গাড়ি।
জি
জি, 23,50,000 টাকা হলে এই গ্লোরিটা নিতে পারবেন রনি ভাই শোরুম থেকে, 321 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে।
জি জি,
ঠিক আছে, ইঞ্জিন রুমটা চলেন একটু দেখাই দেই। এটা হচ্ছে 1500 সিসি টার্বো ইঞ্জিন, এবং এই যে এখানে ইউরো এসএফজি টার্বো লেখা আছে, দেখছেন?
গাড়ি কিন্তু স্টার্ট আছে,
সিসি 1500 এবং বনাট রং হয় নাই, হিটপ্রুফ কভার অরিজিনাল।
গাড়ির সাথে সবকিছু।
ঠিক আছে, সবকিছুই অরিজিনাল আছে। গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় বাংলাদেশে, এই গাড়ির সব পার্টস পাওয়া যায়।
এখন A to Z আপনি যদি বলেন এই গাড়ি সম্পূর্ণ দরকার, সব পাবেন, কোনো পার্টসের কোনো টেনশন নাই, সব পাওয়া যায়।
হ্যাঁ, একদম পুরো আনাম গাড়ির সব পার্টসই বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়।
জি জি,
গাড়িটা কালারটা আসলেই সুন্দর, রোদ্রে এটা খুব সুন্দর লাগে, মানে সাধ্যের মধ্যে একটা 7 সিটার সানরুফ মনরুফ সহ গাড়ি।
এটা এই গাড়িটা যে দেখবে এই গাড়ি রেখে যাবে না।
জি, গাড়িটা যদি কেউ নিতে চান এখনই এখনই কল দেন, কারণ এই গ্লোরি গাড়ি বিক্রি হয়ে গেলে কিন্তু আপনারা খালি ফোন দিয়ে খোঁজেন।
সানরুফটা খুলে দাঁড়াও, হ্যাঁ পাবেন না তখন আর।
হ্যাঁ, এর আগে আমরা একটা করছিলাম, মনে আছে?
হ্যাঁ, ওইটা ওই দিনই সোল্ড হয়ে গেছে।
ওই যে এক আপু নিয়ে গেল।
জি জি,
এবং এই গাড়িটাও অবশ্যই আমরা আজকে লাইভ করলাম, দু একদিন পরে সেল হয়ে যাবে। গাড়িটা সুন্দর, সিসি 1500, আবার বলতেছি এই গাড়ির কিন্তু সিসি 1500, 21-এর মডেল। ওই যে সানরুফ দিয়ে একজন দাঁড়াচ্ছে। হ্যাঁ, আরে বাবা রে বাবা, রনি ভাই পুরাই টেকনিক বুলেট না?
এটা আমার বুলেট, বুলেট, এটা আমার বুলেট রকেট, এটা আমার।
ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, বিদায় নেব।
আমি বলতে চাই আমাদের শোরুমের লোকেশন শেওড়াপাড়া, আপনার এটা বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা 1216। আপনাদের যাদের মনের মতো কিছু গাড়ি দরকার অবশ্যই আপনারা HR কার সিলেকশনটা ভিজিট করেন। এই যে দেখেন আপনার প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে
আচ্ছা ঠিক আছে, একটা হুন্ডা ভেজেলও আসছে আজকে, এখানে প্রিয়াস আছে। রনি ভাই এদিকে দেখেন, ভিতরে কিন্তু আপনার আরো অনেক গাড়ি আছে, এই যে হ্যারিয়ার আছে, ওইখানে হুন্ডা সিভিক আছে, এখানে টয়োটা রাশ আছে, পিছনে আরো সিআরবি আছে। গাড়ির কালেকশন অনেক।
ভাইয়া, প্রচুর গাড়ি আছে।
আমরা চাই আপনারা সরাসরি আসেন, দেখেন, প্রিয়াসও আছে।
একটু লোকেশনটা একটু ভালো মতো বলে দেন, কাস্টমার আসলে তো গাড়ি দেখতেই পাবে। একটু লোকেশনটা আপনি ভালো মতো দেখা দেন, আপনার মনের মতো একটু বলে দেন।
এখান থেকেই বলেন, আমি জুম করে দেখাই দিচ্ছি। আচ্ছা, 321 নম্বর মেট্রো রেলের পিলার, এই যে দেখেন 321 নম্বর মেট্রো রেলের পিলার। তারপর হচ্ছে আপনার বার্গার এক্সপ্রেস, এই পাশে আছে অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্স, আর ওই পাশে আছে কেএফসি। তো গুগল ম্যাপে সার্চ দিলেও আপনারা পাবেন।
জি, একদম মেইন রাস্তাতে, একদম মেইন রাস্তাতে আসলে পাবেন। এবং আমার কাছে পিয়াস পাবেন দুইটা, আপনার পাল কালার, রেড কালার, এবং আরো সুন্দর সুন্দর গাড়ি পাবেন আমাদের শোরুমে। আপনারা আসেন, শোরুমটা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনাদের মনের মতো গাড়ি আমরা দিতে পারবো আপনাকে।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায়, টাটা, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
7 সিটার গ্লোরি মাত্র 23,50,000 টাকা, 23.5 লাখ টাকা, 7 সিটার গাড়ি।
জি, 50,000 টাকা, এবং সেই একটা কালার, সেই একটা কালার, মনের মতো কালার ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকবেন।